হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি শুভ্রা ব্লগ, একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। এই দেখো সব বাসন মেজে রেখেছি, মানে মাম মেজে রেখেছেন। আজকে আমাদের কাজের দিদি আসবে না। আমার তো ঘুম থেকে উঠেই দুশ্চিন্তা যা যে সব কাজগুলো আর কি সব কীভাবে সব সারবো। মাসে কিছু কয়েকটা জিনিস নেওয়া হয়েছিল, তার মধ্যে চালের বস্তা নিয়ে এসেছিলাম, সেইটাই আর কি ঢালছি। আমি শুভ্রা ব্লগ, একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে এসেছি। এই দেখো এই পামকিন সিডগুলো ওখানে শুকনো খোলায় ভেজে এগুলো একটা কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখছি। এগুলো আর কি মানে আমার শ্বশুর মশাই মানে বাবাই সকালে এটা খান। আমার থাম্বনেলটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কাঁচা কাকে আবার খাঁচায় বন্দি করা হলো। তো আমার এই ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো ঘর মোছার জন্য দেখো এই জিনিসটা আমি নিয়ে এসেছি, যে আজকে কাজের দিদি আসবে না, ওই জন্য এটা আর কি নিয়ে এসেছি। যে আজকে তো এত বড় এত বড় ঘর মানে লাঠি না হলে মোছা যায় না, জানো তো। ওই জন্য আজকে গতকালই এটা কিনে নিয়ে এসেছিলাম। এই দেখো আগের লাঠিটা কী অবস্থা, এই দেখো দেখতে পাচ্ছ, দেখো কী অবস্থা আগের লাঠিটা। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটুখানি কমেন্ট করে দিও, আর লাইক শেয়ার একটুখানি করে দিও। আর যারা নতুন আমার এই চ্যানেলে আসছো তারা প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। মামেরও আর কি শরীরটা ভালো না, কিন্তু মাম নিজের মুখে স্বীকার করেন না তো। তারপর আবার কাজে দিদি আসেনি, মানে সব কাজ মানে একসঙ্গে ঘাড়ে পড়েছে জানো তো।
আজকে আজকে ওয়েদারটাও একটুখানি ভালো আছে, মানে সকাল থেকে বৃষ্টি নেই। আমি জামা কাপড়গুলো তাড়াতাড়ি আর কি কাচতে দিয়ে দিয়েছি। আমি মামকে বলছিলাম যে মাম তাড়াতাড়ি করে কাজ শেষ করব। আর বেশি বেলা পর্যন্ত জানো তো ভালো, বেশি বেলা বেলা পর্যন্ত ভালো লাগে না। জন্য মামকে বলছিলাম, মাম তাড়াতাড়ি করে কাজ শেষ করব। এই দেখো নিচে যাচ্ছি আমি, একটু দরকার ছিল আর কি, নিচে যাচ্ছি, তোমরা দেখতে পাবে। এই দেখো এই এই যে শালিক পাখিটাকে দেখছো, এই যে এটাকে আবার আরেকটা শালিক, মানে ওর আগে শালিকটা দেখেছিলে, এটা একটা অন্য শালিক খাঁচায় বন্দি করা হয়েছে, মানে উঠতে পারছিল না জানো তো, ওই জন্য একে খাঁচায় বন্দি করে রাখা হয়েছে। আর আমাদের ডগিটাকে দেখো কীরকম আইসক্রিম খেতে ব্যস্ত, দেখছো, বুঝতে পারছো কীরকম আইসক্রিম খেতে ব্যস্ত। এদিকে মামের মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে। এই দেখো ওই লাঠিটা দিয়ে, যে লাঠিটা তোমাদের দেখালাম ঘর মোছার জন্য, এটা দিয়ে আমি আজকে ঘর মুছছি। মামের রান্না বান্না হয়ে গেছে, আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে ঘরগুলো সব মুছে নিচ্ছি। এদিকে আকাশে ওয়েদার, মানে জামা কাপড় কেচে আমার একবার মেলা হয়ে গেছে, কিন্তু আকাশে ওয়েদারটা না কেমন করে আসছে, মানে আবার জামা কাপড়গুলো সব তুলতে হবে। আমি মামকে বলছি যে মাম দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, দেখো যাই মেললাম আর সঙ্গে সঙ্গে আকাশের মুখ ভারী হয়ে গেল। মানে বর্ষাকালে আমাদের একটা কাজ হচ্ছে, মানে একটা এক্সট্রা কাজ হচ্ছে, দিনের মধ্যে চোদ্দোবার একবার করে জামা কাপড় মেলো, একবার করে জামা কাপড় তোলো, এটা হচ্ছে দিনের মধ্যে চোদ্দোবার আমাদের কাজ। আবার যদি আমি জড়ো করে রেখে দিই তাহলে জামা কাপড় শুকাবে না, আবার তারপরের দিন ওয়েদার কীরকম থাকবে সেটাও বলা যায় না, এর থেকে হয়তো আরও খারাপ থাকতে পারে, সারাদিন হয়তো বৃষ্টিই হয়ে গেল, কোনো তো ঠিক নেই না।
আমি সেটাই মামকে বলছিলাম যে দেখো এরকম করতে করতে আমাদের অনেক সময় চলে যায় বর্ষাকালে। এগুলো হচ্ছে এক্সট্রা কাজ, একবার মেলে দিলাম, আবার বিকেলবেলা একবার তুলে নিলাম। তো যাই হোক, আমার সব ঘরটা সব মোছা হয়ে গেছে। রান্নাঘরেও আমার মামের রান্না মানে তাড়াতাড়ি মাম করে নিয়েছে আমার কথা শুনে। মামকে বলছিলাম যে মাম, আমাদের কাজে কর্মে এত দেরি হয়ে যায় না, একটা নিয়ম আনতে হবে, একটা রুটিন আনতে হবে। তারপরে আমাদের ডগিটাও খুব ভোগায়, ভীষণ ভোগায়। আমাদের যে ডগিটা আছে ভীষণ ভোগায়, মানে ও খেতে এত ঝামেলা করে। তোমরা তো দেখো সকালবেলা কীরকম, মানে সকালবেলা যদি ওকে তুমি কোনো জায়গায় বিস্কুট দিয়ে রাখো, ও সেই বিস্কুট খাবে না। তোমাকে চা নিয়ে বসে ওকে চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে বিস্কুটটা খাওয়াতে হবে, নিজে থেকে খাবে না। তারপরে দুপুরবেলায় ভাতও তাই, জানো তো, যে আমি খেতে দিয়ে দিলাম তো ও খেয়ে নিল, সেটা কিন্তু করবে না। কতক্ষণ মানে পনেরো কুড়ি মিনিট ধরে বসে থাকবে, এ করবে সেই করবে। আবার যদি ধরো আকাশের ওয়েদার ধরো একটু খারাপ হলো, একটুখানি মেঘ ডাকলো ডাকলো, একটু বৃষ্টি হচ্ছে বাইরে, ব্যাস ও আর খাবে না, ও খাবার পরেই থাকবে। ভীষণ জ্বালায়, ভীষণ জ্বালায়, জানো তো। আমার মানে স্বভাবটা হচ্ছে মানে যেইটুকুনি আমি কাজ করব, আমি যেইটুকুনি কাজ করব সেইটুকুনি একদম পরিষ্কার নিখুঁতভাবে কাজ করব। মানে আমি হচ্ছে মানে এইরকম, মানে যেইটুকুনি আমি কাজ করবো সেইটুকুনি আমি নিখুঁতভাবে কাজ করবো। দেখছো গ্যাসটাকে, দেখছো আমি কতবার ধরে মুছছি। আসলে না ভিম সাবান দিয়ে গ্যাসটা মুছি তো, আমি গ্যাসটা মানে হড়হড়ের মতন সাবানের একটা দেবে, ভিম সাবানে বেশি খাট থাকে, একটা কেমন একটা হড়হড় করে না, গ্যাস মুছতে খুব কষ্ট হয়, মানে কতবার ধরে যে গ্যাসটা মুছতে হয়। আর আমার একটা মানে কী বলবো, যেইটুকুনি আমি কাজ করবো সেইটুকুনি কাজটা আমি নিখুঁতভাবে করতে চাই, নিখুঁতভাবে। অনেকে আছে যে যেরকম করে পারলো সেরকম করে করে রেখে দিল, আমি আবার ওরকম করতে পারি না, জানো তো। যেইটুকুনি করবো সেইটুকুনি আরও নিখুঁতভাবে করবো, সে প্রত্যেকটা কাজ হোক।
মাম বলেন তো যে তুই খুঁটে খুঁটিয়ে খুঁটিয়ে কাজ বার করিস। মাম আমাকে বলেন তুই খুঁটিয়ে খুঁটিয়ে কাজ বার করিস। এই দেখো ঘরটা সব পরিষ্কার করে মোছা হয়ে গেছে, ডগিকে খেতে দিয়ে দিয়েছি, মা আমাকে ওখানে বসে আছেন। এই দেখো সব মোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে সব। দেখো একদম পরিষ্কার। ডগিকে খেতে দিয়ে আমি এইসব কাজগুলো করছি আর কি। তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো ঘরটা সব মোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এই জামা কাপড়গুলো একটু দড়িতে মেলে দেবো, মানে জামা কাপড় তুলে রেখেছি, বুঝলে তো, বৃষ্টি পড়ছিল, দড়িতে মেলে দিয়েছি দেখো। তো ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।